এখন আমরা ভাজক টিস্যুর প্রকারভেদ নিয়ে আলোচনা করব। ভাজক টিস্যুকে চারটা ভিত্তির উপর কি ভাগ করা যায়? কয়টা ভিত্তি? চারটা। একটা হচ্ছে উৎপত্তি অনুসারে, একটা হচ্ছে অবস্থান অনুসারে, একটা হচ্ছে কোষ বিভাজন অনুসারে এবং আরেকটা হচ্ছে কাজ অনুসারে। আমরা প্রত্যেকটা কি আলাদা করে পড়ব। শুরুতে আমরা পড়ব উৎপত্তি অনুসারে ভাজক টিস্যু। উৎপত্তি অনুসারে ভাজক টিস্যুকে তিনটা ভাগে ভাগ করা যায়। কয়টা? তিনটা ভাগে। একটা হচ্ছে প্রোমেরিস্টেম বা প্রারম্ভিক ভাজক টিস্যু। ভাজক টিস্যু কোথায় পাওয়া যায়? মূল এবং কাণ্ডের শীর্ষে। তাহলে মূল এবং কাণ্ডের শীর্ষে যে ক্ষুদ্র অঞ্চলে, মূল এবং কাণ্ডের শীর্ষে ক্ষুদ্র অঞ্চলে যে ধরনের ভাজক টিস্যু পাওয়া যায় সেটাই হচ্ছে প্রোমেরিস্টেম বা প্রারম্ভিক ভাজক টিস্যু। তাহলে প্রাইমারি ভাজক টিস্যু কি? এটার সাথে এটার একটু তফাৎ আছে, এটার সাথে এটা একটু তফাৎ। সেটা কি তাহলে? এখানে আমরা বলেছি ক্ষুদ্র অঞ্চলে, কিন্তু এখানে আমরা ক্ষুদ্র অঞ্চল বলবো না, কি বলবো? উদ্ভিদের মূল ও কাণ্ডের শীর্ষভাগে অবস্থিত ভাজক টিস্যুকে কি বলা হয়? প্রাইমারি ভাজক টিস্যু। আর এখানে কি বলেছিলাম? শীর্ষভাগের ক্ষুদ্র অঞ্চলে। এই হচ্ছে দুইটার মধ্যে কি তফাৎ। এরপরে হচ্ছে সেকেন্ডারি ভাজক টিস্যু। যে ভাজক টিস্যু স্থায়ী টিস্যু হতে সৃষ্টি হয় সেই ভাজক টিস্যুকে বলা হয় সেকেন্ডারি ভাজক টিস্যু। এর উদাহরণ হচ্ছে কর্ক ক্যাম্বিয়াম, কর্ক ক্যাম্বিয়াম। তারপর হচ্ছে interfascicular cambium, interfascicular cambium, cambium. Interfascicular cambium কি? জাইলেম ফ্লোয়েম গঠন করে না? জাইলেম ফ্লোয়েম, এই জাইলেম ফ্লোয়েমে যে ক্যাম্বিয়াম থাকে সেটি হচ্ছে কি ইন্টারফ্যাসিকুলার ক্যাম্বিয়াম। আর কর্ক ক্যাম্বিয়াম কি? উদ্ভিদের ত্বক রয়েছে না, ত্বক, এই ত্বকের মধ্যে যে ক্যাম্বিয়াম থাকে সেটা হচ্ছে কি কর্ক ক্যাম্বিয়াম।
এরপর রয়েছে অবস্থান অনুসারে ভাজক টিস্যুর প্রকারভেদ। এটাকেও আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে শীর্ষস্থ ভাজক টিস্যু। শীর্ষস্থ মানে কি? শীর্ষে যে টিস্যু বা যে ভাজক টিস্যু উদ্ভিদের মূল, কাণ্ড বা এদের কি শাখা প্রশাখার শীর্ষে অবস্থান করবে। কোথায়? মূল, কাণ্ড অথবা কি শাখা প্রশাখার শীর্ষে। তাহলে সেই ধরনের ভাজক টিস্যুকে আমরা কি বলবো? শীর্ষস্থ ভাজক টিস্যু। এরপর রয়েছে ইন্টারক্যালোরি বা নিবাসিত ভাজক টিস্যু। এটার আরেকটা নাম আছে স্থায়ী টিস্যু মধ্য টিস্যু। কি নাম? স্থায়ী টিস্যু মধ্য। তাহলে ইন্টারক্যালোরি বা নিবেশিত, এখানে দুই ধরনের টিস্যু রয়েছে। এটা হচ্ছে স্থায়ী টিস্যু, এটা হচ্ছে স্থায়ী টিস্যু, আর মাঝখানে যে অংশটা রয়েছে এটা হচ্ছে কি? ভাজক টিস্যু। তাহলে ইন্টারক্যালোরি বা নিবাসিত ভাজক টিস্যু কি? যে ভাজক টিস্যু উভয় পাশে কি থাকে? স্থায়ী টিস্যু, অথবা স্থায়ী টিস্যুর মাঝখানে যে টিস্যু থাকে সেটি হচ্ছে কি? ইন্টারক্যালোরি বা নিবেশিত ভাজক টিস্যু। এটা কোথায় কোথায় পাওয়া যায়? এটা কিন্তু একটু ইম্পর্টেন্ট। ইন্টারক্যালোরি বা নিবেশিত ভাজক টিস্যু কোথায় পাওয়া যায়? ঘাস জাতীয় উদ্ভিদ। কি জাতীয়? ঘাস জাতীয় উদ্ভিদে পাওয়া যায়। পাইন নাম শুনেছেন না? পাইন গাছ, এই পাইন উদ্ভিদে পাওয়া যায়। আরো এক ধরনের উদ্ভিদ আছে, নাম বলা হয় হর্সটেইল, হর্সটেইল। এরপর ফুলের বোটা আছে না, ফুলের বোটা এখানেও পাওয়া যায়। তাহলে কোথায় কোথায় পাওয়া যায়? ঘাস জাতীয় উদ্ভিদ, পাইন, হর্সটেল, ফুলের বোটা, এসব জায়গায় কি পাওয়া যায়? ইন্টারক্যালোরি বা নিবেশিত ভাজক টিস্যু পাওয়া যায়। শেষে রয়েছে কি? পার্শ্বীয় টিস্যু। আমরা বলেছি ভাজক টিস্যু কোথায় পাওয়া যায়? মূল এবং কাণ্ডে, তাই না? তো বলাই আছে পার্শ্বীয়, তার মানে কি মূল এবং কাণ্ডের কি পার্শ্বে পাওয়া যাবে, শীর্ষে না। কোথায় পাওয়া যাবে? পার্শ্বে। পার্শ্বীয় ভাজক টিস্যু কি? যে ভাজক টিস্যু উদ্ভিদের মূল এবং কাণ্ডের পার্শ্ব বরাবর অবস্থান করে সেটাই হচ্ছে পার্শ্বীয় ভাজক টিস্যু। তাহলে পার্শ্বীয় ভাজক টিস্যুর যে কোষগুলো রয়েছে, এই কোষ যদি কি হয়, বিভাজন হয়, তাহলে কি হবে? উদ্ভিদ কোন দিকে বৃদ্ধি পাবে? প্রস্থ বরাবর বৃদ্ধি পাবে। কোন দিকে? প্রস্থ বরাবর বৃদ্ধি পাবে। এই যে উদ্ভিদ প্রস্থ বরাবর বৃদ্ধি পায় কোন ধরনের ভাজক টিস্যুর কারণে? পার্শ্বীয় ভাজক টিস্যুর কারণে। এটা ভর্তি পরীক্ষা এসেছে 18-19 সেশনে খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এখান থেকে প্রশ্ন এসেছে।
পার্শ্বীয় ভাজক টিস্যুর উদাহরণ কি? কর্ক ক্যাম্বিয়াম, আমরা একটু আগে পড়েছিলাম, তাই না? ইন্টারফ্যাসিকুলার ক্যাম্বিয়াম, এগুলো হচ্ছে পার্শ্বীয় ভাজক টিস্যুর উদাহরণ। এবং এটা কিন্তু পরীক্ষায় এসেছে। কোন পরীক্ষায়? মেডিকেল ভর্তি পরীক্ষায় এসেছে উদাহরণটা। তাহলে কর্ক ক্যাম্বিয়াম, ইন্টারফ্যাসিকুলার ক্যাম্বিয়াম, এই দুটো কি উদাহরণ? এটা কোন পরীক্ষায় এসেছে? মেডিকেল ভর্তি পরীক্ষা। কত সালে, কত সেশনে? 2000-2001 সেশনে। এরপর রয়েছে কোষ বিভাজন অনুসারে ভাজক টিস্যুর প্রকারভেদ। এই কোষ বিভাজন অনুসারেও কি ভাজক টিস্যু তিন প্রকার। একটাকে বলা হয় মাস ভাজক টিস্যু, যে ভাজক টিস্যুর কোষগুলো বিভাজিত হয়ে কোনো নির্দিষ্ট নিয়ম অনুযায়ী কি সজ্জিত হয় না। যদি নির্দিষ্ট নিয়ম অনুযায়ী কি সজ্জিত না হয় তাহলে কি হবে? একটার উপর আরেকটা, তাহলে কি হবে? পুঞ্জীভূত হবে, তাই না? কি হবে? পুঞ্জীভূত হবে। তাহলে এই ধরনের ভাজক টিস্যুকে কি বলা হয়? মাস ভাজক টিস্যু। কি বলা হয়? মাস ভাজক টিস্যু। এই মাস ভাজক টিস্যুর ফলে কি হয়? উদ্ভিদ কি হয়? উদ্ভিদ অঙ্গ ঘনত্বে বৃদ্ধি পায়। কোথায় পাওয়া যায় এই মাস ভাজক টিস্যু? কর্টেক্স নাম শুনেছ? কর্টেক্স, উদ্ভিদের কর্টেক্স, মজ্জা, মজ্জারশ্মি নাম শুনেছ না? এসব জায়গায় এই মাছ ভাজক টিস্যু পাওয়া যায়। এই যে মাছ ভাজক টিস্যু কোথায় পাওয়া যায় এটা কিন্তু পরীক্ষায় এসেছে, বোর্ডের পরীক্ষায়, বরিশাল বোর্ড 15 সালে এসেছে। তাহলে এরপর হচ্ছে কি প্লেট ভাজক টিস্যু। আচ্ছা, আমরা যে খাবার খাই প্লেটের মধ্যে খাই না? এই প্লেটের কয়টা তল? প্লেটের তল কয়টা? দুইটা। Very good. আমরা যে প্লেটে খাবার খাই এই প্লেটের তল কয়টা? দুইটা, তাই না? তাহলে যে ভাজক টিস্যুর কোষগুলা বিভাজিত হয়ে দুটি তলে বিন্যস্ত হবে, কয়টি তল? দুটি তলে। সেই ভাজক টিস্যুকে আমরা কি বলবো? প্লেট ভাজক টিস্যু, তাই না? তাহলে উদ্ভিদের কোথায় কোথায় দুটি তল আছে, কোন কোন অংশে? পাতার কথা বলতে পারি আমরা উদাহরণ হিসেবে, তাই না? তাহলে পাতা, তারপর ত্বক, বর্ধিষ্ণু ত্বক, এসব জায়গায় কি পাওয়া যায়? প্লেট ভাজক টিস্যু। এই যে প্লেট ভাজক টিস্যু কোথায় পাওয়া যায়, এটা খুবই ইম্পর্টেন্ট। 2019 সালে এসেছে রাজশাহী বোর্ডে এই প্লেট ভাজক টিস্যু। তারপর চট্টগ্রাম বোর্ডে এসেছে 2022 সালে।
সবশেষে রয়েছে কি? রিব। রিবের বাংলা কি? পশুকা। নাম স্মরণে অস্থির অধ্যায় আছে এটা। রিব মানে কি? পশুকা। যে ভাজক টিস্যুর কোষগুলো কি হবে? বিভাজিত হয়ে একটির উপর একটি সজ্জিত হবে, একটির উপর একটি, যার ফলে এটাকে কিসের মতো মনে হবে? পাঁজরের ন্যায়। কিসের মতো? এই পাঁজরের ন্যায় মনে হবে। দেখো এটা একটা পাঁজরের হাড়ের মতো মনে হচ্ছে না? এটা একটা পাঁজরের হাড়, এই যে প্রত্যেকটা কি মনে হচ্ছে? পাঁজরের হাড়, তাই না? যেহেতু পাঁজরের হাড়ের মতো মনে হয়, এই জন্য এটাকে কি বলা হয়? রিব ভাজক টিস্যু। এখান থেকে প্রশ্ন হয়েছে দিনাজপুর বোর্ড কত সালে? 2021 সালে। এই রিব ভাজক টিস্যু থেকে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছে, সেটা হচ্ছে তরুণ মূলে, উদ্ভিদের তরুণ মূলে কোন ধরনের ভাজক টিস্যু পাওয়া যায়? এটা হচ্ছে কি? রিব ভাজক টিস্যু। তরুণ মূল মানে কি? একেবারে কি কম বয়স যে মূলের। তাহলে তরুণ মূলে কোন ধরনের ভাজক টিস্যু পাওয়া যায়? রিব। তাহলে এখান থেকে প্রশ্ন এসেছে, কোথায় এসেছে এটা এই প্রশ্ন? চট্টগ্রাম বোর্ড। কত সালে? 2015 সালে। যেহেতু বোর্ড পরীক্ষায় এসেছে, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। সবশেষে যেটা রয়েছে সেটা হচ্ছে কাজ অনুসারে ভাজক টিস্যুর প্রকারভেদ। এই কাজের ভিত্তিতে ভাজক টিস্যুকে তিনটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে প্রোটোডার্ম। আচ্ছা, ডার্ম মানে কি জানো তো? ডার্ম মানে ত্বক। ডার্ম মানে কি? ত্বক। তাহলে উদ্ভিদের ত্বক সৃষ্টিকারী ভাজক টিস্যুকে কি বলা হয়? প্রোটোডার্ম, তাই না? উদ্ভিদের ত্বক সৃষ্টিকারী ভাজক টিস্যুকে কি বলা হয়? প্রোটোডার্ম। এই প্রোটোডার্ম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ তিনটা বোর্ডে এসেছে এই প্রশ্নটা। প্রোটোডার্ম নিয়ে তিনটা বোর্ড পরীক্ষায় এমসিকিউ এসেছে। কোন কোন বোর্ড? রাজশাহী বোর্ডে এসেছে 2015 সালে, আবার রাজশাহী বোর্ডে এসেছে 2021 সালে, তারপর সিলেট বোর্ডে এসেছে 2017 সালে। তাহলে এবার বুঝে নাও কতটা গুরুত্বপূর্ণ এই প্রোটোডার্ম। এরপর হচ্ছে প্রোক্যাম্বিয়াম। প্রোক্যাম্বিয়াম।
জাইলেম এবং ফ্লোয়েম টিস্যু নাম শুনেছ, তাই না? তাহলে জাইলেম এবং ফ্লোয়েম টিস্যু সৃষ্টিকারী ভাজক টিস্যুকে কি বলা হয়? প্রোক্যাম্বিয়াম। এটাও খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ এখান থেকে প্রশ্ন এসেছে কোথায়? মেডিকেল ভর্তি পরীক্ষায়। প্রোক্যাম্বিয়াম থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় 2018-19 সেশনে প্রশ্ন এসেছে। তাহলে এটা কি অবশ্যই গুরুত্বপূর্ণ। সবশেষে রয়েছে গ্রাউন্ড মেরিস্টেম। উদ্ভিদের কর্টেক্স নাম শুনেছি, তাই না? কর্টেক্স, মজ্জা, মজ্জারশ্মি, এসব জায়গায় যে ধরনের ভাজক টিস্যু পাওয়া যায় সেই ভাজক টিস্যুকে বলা হয় গ্রাউন্ড মেরিস্টেম বা ভিত্তি টিস্যুতন্ত্র বলা হয় অনেক সময়। কি বলা হয়? ভিত্তি টিস্যুতন্ত্র। গ্রাউন্ড মানে কি? মাটি। মাটি কি? ভিত্তি, তাই না? তাহলে কি বলা হয়? গ্রাউন্ড মেরিস্টেম বা ভিত্তি টিস্যুতন্ত্র। এই হচ্ছে ভাজক টিস্যুর প্রকারভেদ বা শ্রেণী বিভাগ।